পুলিশ দেখছি, এগুলো বাংলাদেশের পুলিশ না। বাংলাদেশের পুলিশের চেহারা আর এই যে ভারতের পুলিশের চেহারা, লম্বা পুলিশ, লম্বা পুলিশ, ফর্সা, কোনো নাম্বার নেই। এরাই মানুষ মারছে, আমরা দেখছি। দেখেন না আবু সাইদ কীভাবে বুকটা টান করে রক্ত দিয়েছিল, কার লাইগা? দেশের লাইগা, দেশের জনগণের লাইগা। এটা স্বাধীন রাষ্ট্র, এটাতে আমাদের অধিকার আছে। আসবে না মানে আসবে, আসতে হবে। উনি যদি এই বাংলা যদি ছত্রিশে জুলাইয়ের গণ আন্দোলনের মাধ্যমে যদি উপদেষ্টা হয়ে থাকে, যদি এই সরকার প্রধানের দায়িত্ব নিয়ে থাকে, তাহলে ওনাকে আসতে হবে।
ওনারা বলছে আসবে না, বলছে আসবে না, আসবে না বলছে।
বউ না আসবে, আসতে হবে, না হলে আমরা শুয়ে থাকবো এখানে।
সবাই তো চলে যাচ্ছে,
চলে যাক, আমি একাই থাকবো।
গাড়ি তুলে দেবে তো গাড়ির পক্ষে।
দেখ দেখ দিলে কী হবে, কোথায় নিয়ে যাবে আমাকে? জেলে, জেলে, জেলের ভয় আমরা করি না। এই যে জুলাইয়ে, এই যে গণ আন্দোলনে আমরা এই যে বুলেট খেয়েছি চাষারায়।